আল্লাহ রাব্বুল আলামিন নবীজির আচরণে এত খুশি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ডাক দিয়া বলে, আসসালামু আলাইকা, হে রাসূল আপনার প্রতি সালাম, আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, সমস্ত রহমত বরকত আমি আপনাকে দান করে দিলাম। সমস্ত রহমত বরকত কাকে দান করে দিলাম? রাসূল আপনাকে দান করে দিলাম। আমার নবী কিন্তু খুশি হয় নাই। আপনারা তো সুবহানাল্লাহ বলছেন, কিন্তু আল্লাহর নবী খুশি হয় নাই। আল্লাহ নবী চুপ থাইকা কিছুক্ষণ পরে বলে, আল্লাহ দুনিয়ার সমস্ত রহমত, দুনিয়ার সমস্ত বরকত আপনি আমি রসুলকে দান করে দিলেন, আমার উম্মতগুলি দুনিয়ায়, আমি রসুল আপনার সামনে, আপনি আমাকে সমস্ত রহমত বরকত দিয়ে দিলেন। ওগো আল্লাহ, আমার উম্মতগুলির কি অবস্থা হবে, আমার উম্মতের জন্য কি দান করলেন? আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে বলে, আল্লাহ এই রহমতগুলি বরকতগুলি আমি রসুল একা চাই না, যারা আমি রসুলকে অনুসরণ করবে, আমি রসুলকে ভালোবাসবে, আমি রসুলকে মহব্বত করবে, আমি রসুলের ইত্তেবা করবে, আমি রসুলের দাড়িকে ভালোবাসবে, আমি রসুলের সুন্নাহকে ভালোবাসবে, আমি রসুলের লম্বা জামাকে ভালোবাসবে, আমি রসুলের সুন্নাহগুলি আদায় করবে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আমি তাদের জন্য সমস্ত রহমতগুলি সমস্ত বরকতগুলি তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য সমান ভাগে ভাগ কইরা দিলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে, আরো খুশি হইয়া এবার নবীজিকে তিনটি হাদিয়া দান করছে, তিনটি উপঢৌকন দান করছে, তিনটি দামি বিষয়, তিনটি দামি জিনিস দান করছে। মনে হয় শুনবেন না, তিনটা জিনিস শুনবেন, ব্যাখ্যা করব না, ব্যাখ্যা আগামী জমায় করব, শুধুমাত্র তিনটা জিনিস বলে দেই। তিনটা জিনিস কি কি ছিল? আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই দিন আমাদের নবীকে তিনটি পুরস্কার দান করেছিলেন, নবীর জন্য না শুধু, তামাম উম্মতের জন্য, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সমস্ত উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তিনটি তিনটি পুরস্কার দান করছি। এক নাম্বার পুরস্কার, এক নাম্বার পুরস্কার সূরা বাকারা, সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত মনে রাখবেন। সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত, দামি দুটি আয়াত। এই দুটি আয়াত ওই দিন মেরাজের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে নবীজিকে তার উম্মতের জন্য আমার ভাইরা পুরস্কার হিসাবে, হাদিয়া হিসাবে হাদিয়া দান করছে। নবী যে আল্লাহর জন্য হাদিয়া দিচ্ছে, আল্লাহ এখন কি হাদিয়া দেবে? আল্লাহ তো হাদিয়া দেবে নাকি? আল্লাহ হাদিয়া তিনটা, কয়টা? এখানে তিনটার কথা আসছে হাদিসের মধ্যে। এই হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো নবীজি, এক নম্বরে সূরা বাকারার শেষ দুটি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামিনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত।
রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা।
রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা।
রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
এই দুটি আয়াত ওই দিন আল্লাহ তাআলা পুরস্কার হিসাবে, হাদিয়া হিসাবে দান করছি।
এই দুটি আয়াত আল্লাহ তাআলা পুরস্কার হিসাবে, হাদিয়া হিসাবে দান করছে।
দুই নাম্বার হাদিয়া, দুই নাম্বার হাদিয়া আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করা হয়েছিল।
দুই নাম্বার হাদিয়া, দুই নাম্বার হাদিয়া আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করা হয়েছিল।
কত ওয়াক্ত?
কত ওয়াক্ত?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করা হয়েছিল।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করা হয়েছিল।
আর তিন নাম্বার হাদিয়া ছিল আল্লাহ ওয়াদা করছে।
আর তিন নাম্বার হাদিয়া ছিল আল্লাহ ওয়াদা করছে।
আল্লাহ কি করছে?
আল্লাহ কি করছে?
আল্লাহ ওয়াদা করছে, ওগো রাসূল, আপনার যে সমস্ত উম্মতেরা জীবনে জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যারা ঈমান আনার পরে যারা ঈমানের উপরে অটল থাকবে, শিরক মুক্ত জীবন যাপন করবে, ওই সমস্ত উম্মতদেরকে আমি আল্লাহ ওয়াদা করতেছি, ওদেরকে আমি মাফ কইরা জান্নাতের মালিক বানায়া দিব।
আল্লাহ ওয়াদা করছে, আপনার যে সমস্ত উম্মতেরা জীবনে জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যারা ঈমান আনার পরে যারা ঈমানের উপরে অটল থাকবে, শিরক মুক্ত জীবন যাপন করবে, ওই সমস্ত উম্মতদেরকে আমি আল্লাহ ওয়াদা করতেছি, ওদেরকে আমি মাফ কইরা জান্নাতের মালিক বানায়া দিব।
তিন নাম্বার হাদিয়া মনে রাখবেন।
তিন নাম্বার হাদিয়া মনে রাখবেন।
তিন নাম্বার হাদিয়া কি?
তিন নাম্বার হাদিয়া কি?
শিরক মুক্ত ইবাদত যদি কেউ করতে পারে, জীবন যাপন করে কবরে আসতে পারে, আমি আল্লাহ ওয়াদা করতেছি আজকের দিনে আপনার এই সমস্ত উম্মতের জন্য আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতের উচ্চ মর্যাদা দান করব।
শিরক মুক্ত ইবাদত যদি কেউ করতে পারে, জীবন যাপন করে কবরে আসতে পারে, আমি আল্লাহ ওয়াদা করতেছি আজকের দিনে আপনার এই সমস্ত উম্মতের জন্য আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতের উচ্চ মর্যাদা দান করব।
আমার ভাইয়ের হাদিসের অর্ধেক অংশ হয়েছে, আরও অর্ধেক অংশ এখনো বাকি আছে।
আমার ভাইয়ের হাদিসের অর্ধেক অংশ হয়েছে, আরো অর্ধেক অংশ এখনো বাকি আছে।
পঞ্চাশ ওয়াক্ত সালাত আমরা আগামী জুমা ইনশাআল্লাহ শুনবো।
পঞ্চাশ ওয়াক্ত সালাত আমরা আগামী জুমা ইনশাআল্লাহ শুনবো।
এরপরে আমরা এই হাদিসের আলোচনা শেষ করব।
এরপরে আমরা এই হাদিসের আলোচনা শেষ করব।
আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম জান্নাতি মানুষগুলির মৃত্যু কেমন হয়, নেককার বান্দাগুলি কেমন হয়।
আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম জান্নাতি মানুষগুলির মৃত্যু কেমন হয়, নেককার বান্দাগুলি কেমন হয়।
মৃত্যুর সময় তাদের সিরাত, মৃত্যুর সময় নেককার বান্দাদেরকে বুঝলেই বোঝা যায় আসলেই লোকটা জান্নাতি।
মৃত্যুর সময় তাদের সিরাত, মৃত্যুর সময় নেককার বান্দাদেরকে বুঝলেই বোঝা যায় আসলেই লোকটা জান্নাতি।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আর কিছু মানুষের মৃত্যু এমন হয়, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আমাকে এক জায়গায় মৃত্যুর সময় নিয়ে গেছে কালিমা পড়াইতে।
আর কিছু মানুষের মৃত্যু এমন হয়, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আমাকে এক জায়গায় মৃত্যুর সময় নিয়ে গেছে কালিমা পড়াইতে।
ওই বেচারারা আমি কালিমা পড়াই, কিন্তু মুখ দিয়ে কালিমা বের হয় না, সে মুখ দিয়ে কি অন্য অন্য কিছু বলতে আসে, পেটটা ফুলে গেছে, অনেক মানে বিচক্ষণ লাগলো তাকে, তার মুখ দিয়ে কালিমা পড়াইতেই পারলো না কেউ, অনেক চেষ্টা করছে।
ওই বেচারারা আমি কালিমা পড়াই, কিন্তু মুখ দিয়ে কালিমা বের হয় না, সে মুখ দিয়ে অন্য অন্য কিছু বলতে আসে, পেটটা ফুলে গেছে, অনেক মানে বিচক্ষণ লাগলো তাকে, তার মুখ দিয়ে কালিমা পড়াইতেই পারলো না কেউ, অনেক চেষ্টা করছে।
আমার ভাইয়ের এই জন্য আল্লাহকে ভয় করবেন।
আমার ভাই এই জন্য আল্লাহকে।